সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো কালিয়াগঞ্জ শুকনো মরিচের আজকে প্রচুর মরিচের আমদানি হয়েছে দর্শক। তো দর্শক, আজকে আপনাদের আজকে একটা সবচেয়ে কম দামি মরিচের আপডেট নিয়ে আসছি দর্শক। বাজারে সবচেয়ে কম দামি, যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য এটা সবচেয়ে কম দামি মরিচ এর আপডেট নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে লালি মরিচ দর্শক, এটা হচ্ছে চিকন লালি মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে চিকন লালি, তাদের যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য ঝনঝনে শুকনা দর্শক। এই যে দেখেন ঝনঝনে শুকনা। তো এটার বাজার গেছে আজকে মাত্র আশি থেকে নব্বই টাকা কেজির মধ্যে। এই যে দেখেন, আশি থেকে নব্বই টাকা কেজির মধ্যে পাচ্ছেন একটা লালি মরিচ। যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য সুন্দর একটি লালি মরিচ। এই যে দেখেন দর্শক। তো দর্শক, আজকে এই মরিচটা প্রচুর ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে লালি মরিচ। আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, অনেক মরিচ ক্রয় করা হয়েছে। এটা হচ্ছে পাউডার করে বিক্রি করে তাদের জন্য দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই যে দেখেন, লাল টসটসে ঝনঝনে শুকনা, এটা হচ্ছে জিরা মরিচ, যেটাকে জিরা বিন্দু বা জিরা বলে। এই যে দেখেন কালিয়াগঞ্জ হাটে আজকে দর্শক চারপাশে শুধু মরিচ আর মরিচ দর্শক। এই যে দেখেন, এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ। তো এটার বাজার গেছে আজকে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত দর্শক। আজকে মরিচের দাম প্রচুর কমে গেছে। দাম এইটার বাজার ছিল সাড়ে আট হাজার থেকে নয় হাজার দর্শক। এটা আজকের বাজার গেছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ। বর্তমানে যে কোয়ালিটি পাওয়া যাচ্ছে এটা হচ্ছে হাই কোয়ালিটি কারেন্ট মরিচ। এই যে দেখেন। তো দর্শক, ওনারা মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে কন্ট্রাক্ট করে আপনি পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে দর্শক। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে আপনি মরিচ নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। আর যত খরচ আছে সব আপনাদের। আড়তদারি শুধু দুই টাকা নিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে মরিচ সেল দিয়ে থাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, অনেকে বলে যে শুধু বাজারের আপডেটগুলাই দেন আর যারা স্টক করছে তাদেরকে নিয়ে কিছু বলেন। তো দর্শক, তাদেরকে নিয়ে কিছু বলার নেই। বর্তমানে আমরা শুধু মরিচের আপডেট দিয়ে যাচ্ছি। আমাদের চ্যানেলে প্রতিদিনের বাজারের আপডেট জানা হয়। এই যে দেখেন জিরা মরিচটা দর্শক, এটারও আজকে বাজারে গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। এটা ঝনঝনে শুকনা জিরা মরিচ মরিচ দর্শক। এই যে দেখেন ঝনঝনে শুকনা জিরা মরিচ, এটার বাজার গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।